আল্লাহ তাআলা নিজের দিকে বলেছেন যে দেখো তোমাকে কত সুন্দর আমি জবান দিছি, তোমার ঠোঁটের জায়গায় ঠোঁট দিছি, জিহ্বার জায়গায় জিহ্বা দিছি। সামান্য অনেকের জিহ্বার মধ্যে কি সমস্যা, কথা বললে আওড়ায় যায়, বোঝা যায় না, কথা বলতে লাগে বাইরে যায়, একটার পর একটা কথা খালি আটকায় আটকায়। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর কথা বলার শক্তি দিছেন। আর আল্লাহ রব্বুল আলামিন যাকে দুনিয়াতে একটু ব্যতিক্রম দিছেন, হয়তো চোখের একটু সমস্যা, কানের একটু সমস্যা, মুখের একটু সমস্যা, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্যা নিয়ে যারা দুনিয়াতে আছে তাদের জন্য আখেরাতে পুরস্কার আরো বড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ন্যাংড়া সাহাবীকে বলতেছে, মানে একজন ন্যাংড়া না, একজন কালো সাহাবীকে বলতেছে যে কালো মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তো ওর তো মন খারাপ হয়ে গেছে, আমি তো কালো, দুনিয়াতে আমরা আসছি কেউ কালো, কেউ শ্যামলা, কেউ ফর্সা, এটাকে আমাদের হাতে বলেন, এটা আল্লাহ তাআলার দেওয়া। তো তখন ও তো মন খারাপ হওয়ারই কথা, টেনশন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, মানে একজন ব্যক্তি সে কালো হোক, ন্যাংড়া হোক, খোঁড়া হোক, কানা হোক, সে যদি দুনিয়ার থেকে আল্লাহ আল্লাহ রসুলের পথে থেকে মৃত্যুবরণ করে, তাহলে সে মৃত্যুবরণ করার সাথে সাথে তার কবরের মধ্য থেকে তার নিয়ামত শুরু হবে, আর জান্নাতের মধ্যে তার চেহারা এত ফর্সা হবে, দুনিয়ায় ছিল কি কালো কুসকুসে, চেহারা এত ফর্সা হবে যে 1000 বছর দূর থেকে তার চেহারার নূর চমকাতে থাকবে, নূর চমকাতে থাকবে 1000 বছর দূর থেকে। ওই সাহাবী তো খুশি হয়ে গেল। ন্যাংড়া ন্যাংড়া থাকবে না, ঠোঁটের সমস্যা ঠোঁটের সমস্যা থাকবে না, বরং তার মধ্যে আরো সজীবতা বেশি হবে। দুনিয়াতে একটা পরীক্ষা আছে, আল্লাহ পাক কাউকে ন্যাংড়া বানাইছেন, কারো হাতের সমস্যা, মুখের সমস্যা, সে ধৈর্য ধারণ করবে, সে আল্লাহর উপরে খুশি থাকবে। কিভাবে খুশি থাকবে? যে আল্লাহ তাআলা তো দুনিয়ায় কত মানুষ নিয়ে আসছেন যাকে দেখতে মানুষের মতোই দেখা যায় না, দুই দিন বাচ্চা হয়ে মারা যায়, আছে না, দেখতে পশুর মতো, একেবারে বিকলাঙ্গ। আল্লাহ তো তার থেকে আমাকে ভালো ভালো দুনিয়ায় পাঠাইছেন, পাঠান নাই? সেজন্য সে একটু কি করবে, সে নিজেকে ধৈর্য ধারণ করবে, নিজেকে ছোট মনে করবে না, সে ধৈর্য ধারণ করবে যে এটা আল্লাহ পাক আমাকে পরীক্ষা করতেছেন, যে আমার যে একটু নাকের মধ্যে সমস্যা দিছেন, ঠোঁট একটু কাটা দিছেন, কানটা একটু ছোট দিছেন, একটা ছোট কান, একটা বড়, একটা সুন্দর দেখতে, একটা একটু খাড়া, তো আল্লাহ তাআলা তাকে দেখতে চান যে সে আমার উপরে নারাজ কিনা। যদি আমাকে আল্লাহ যেমন পাঠাইছেন আমি তেমনই আল্লাহর উপরে খুশি, এই খুশিটা যদি সে থাকে আর সে যদি দুনিয়ার থেকে আমল করে চলে যায়, তো মৃত্যুবরণ করার পরের থেকেই তার শুরু হবে কবরের জিন্দেগির নাজ নিয়ামত। আর জান্নাতের মধ্যে তার ওই নাক কাটা থাকবে না, ঠোঁট কাটা থাকবে না, কান ছোট বড় থাকবে না। জান্নাতের মধ্যে তার চেহারা এত সুন্দর আর এত স্মার্ট হবে, তো তার স্ত্রীও তাকে দেখে হয়রান হয়ে যাবে, তার ভাই তার বাবাও তাকে দেখে হয়রান হয়ে যাবে, তুমি এত সুন্দর হয়ে গেছো। জান্নাতের মধ্যে প্রত্যেকের এই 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 কাঁধ থেকে এই কাঁধ 7 হাত লম্বা হবে। কত? 7 হাত লম্বা হবে এই কাঁধ থেকে এই কাঁধ, আর পায়ের থেকে মাথা পর্যন্ত 60 হাত। আপনার এই হাতের কয় হাত? 60 হাত লম্বা হবে। দুনিয়াতে কাউকে পচা মাটি দিয়ে বানাইছে, কাউকে ওই যে রান্না করে রান্নার চুলার যে ঠনঠনে পোড়া মাটি, কাউকে পোড়া মাটি দিয়ে বানাইছে, কাউকে দোআঁশ মাটি দিয়ে বানাইছে, কাউকে আঠাল মাটি দিয়ে বানাইছে। আর কাল কিয়াম জান্নাতের মধ্যে এই সব বডি আউট করে দিবে, সব বডি শেষ, নূরের তৈরি বডি দিয়ে আল্লাহ পাক আমাকে সাজায় দিবেন। একটু ধৈর্য ধরা লাগবে, নূরের তৈরি বডি। আর দুনিয়াতে যিনি আমার বিবি, দুনিয়াতে যিনি আমার বাড়িতে কাজ কাম করে দেয়, আমার বাড়িতে রান্না বান্না করে দেয়, অনেকের বাড়িতে মেয়ে মানুষ রাখা আছে, আছে না, কাজ কাম করে দেয়। তো ওই যারা আমার খেদমত করবে জান্নাতের মধ্যে, তাদের পায়ের থেকে হাঁটু পর্যন্ত এক ধাতু দিয়ে তৈরি হবে, হাঁটুর থেকে মাজা পর্যন্ত এক ধাতু দিয়ে তৈরি হবে, মাজা থেকে কাঁধ পর্যন্ত একটা ধাতু দিয়ে তৈরি হবে, আর মাথাটা গলার থেকে মাথা পর্যন্ত আরেকটা ধাতু দিয়ে। কোনো এলাকা মেশক দিয়ে তৈরি হবে, কোনো সাইড আম্বর দিয়ে তৈরি হবে, কোনো সাইড বলে যে এরকম জমরুদ পাথরের, ইয়াকুত পাথরের, মানে সেই দামি দামি জিনিস দিয়ে, মেশ দিয়ে তৈরি হবে, আম্বর দিয়ে তৈরি হবে, জাফরান দিয়ে তৈরি হবে। খাদেমরা খাদেম। আর এই যে আপনার বিবি দুনিয়াতে একটু দেখতে সুন্দর ছিল না, সেজন্য কত সময় রাগ করেছি, হয়তো অন্য মেয়ের দিকে তাকাইছি আর মনে হয়েছে যে আমার বিবির সে মেয়েটা কত সুন্দর। না না, আল্লাহ পাক আপনাকে যে বিবি দান করেছে, যদি তাকেও আপনি আমল করাইতে পারেন, তাকেও যদি আপনি আমল করাইতে পারেন, ভালো পথে চলাইতে পারেন, সুন্দর সুখের একটা সংসার গড়তে পারেন, আপনার এই বিবি জান্নাতের হুরদের থেকেও 70 গুণ বেশি সুন্দরী হবে।
আজকে আমরা সবাই কসমেটিক্সের মেহনতের মধ্যে পড়ে গেছি। কালোরাও কসমেটিক্স ব্যবহার করে ফর্সা হইতেছি, অন্তত চেহারাটুকু ফর্সা করতেছি, হাত পাটুকু ফর্সা করতেছি, যাতে একটা মনের মধ্যে একটা ইয়ে যে আমার মেয়ের বিয়ে হবে, মানে মানুষ দেখতে আসবে, আমার মেয়ের চেহারাটা একটু ভালো না, সুন্দর করে সাজায় গুজায় রাখি। এই চেহারা তো থাকবে না বাবারে, এই চেহারা তো শেষ হয়ে যাবে, এই বিউটি পার্লার থাকবে না, এই সমস্ত কিছু আমার ক্ষতির কারণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর চেহারা দান করবেন। আরে মাসে যারা তিনটা রোজা রাখে, 13, 14, 15, প্রতি আরবি মাসের 13, 14, 15 তিনটা রোজা রাখে, তাদের কোনো কসমেটিক্স ব্যবহার করা লাগবে না। কসমেটিক্স ব্যবহার করে বিউটি পার্লারে গিয়ে নিজের চেহারাকে সুন্দর করে মডিফাই করে মডার্ন করে আমি যে জেনার গোনার মধ্যে পড়ে যাচ্ছি, বেপর্দা হয়ে পুরুষদেরকে আকর্ষণ করে যে নিকৃষ্ট পাপের মধ্যে পড়ে যাচ্ছি, এইটা আমাকে কাল কিয়ামতের দিন জাহান্নামের আযাবের কাছে দাঁড় করাবে। আর আমি যদি 13, 14, 15 তিনটা দিন রোজা রাখি মাসের, আরবি মাসের, তাহলে কোনো কসমেটিক্স ব্যবহার করা লাগবে না। আল্লাহ পাক চেহারার মধ্যে এমন নূর দান করবে যে একটা কালো একটা শ্যামলা মেয়েরও দেখা যাবে যে একটা ভালো ছেলের সাথে তার বিয়ে হয়ে যাচ্ছে। চেহারার বাহ্যিক নূর নয়, আভ্যন্তরীণ নূরটাই আসল। আপনি যদিও শ্যামলা, যদিও কালো, ওই ছেলের মধ্যে আল্লাহ এই পরিমাণ মহাব্বত ঢুকায় দিবে, বলবে যে মেয়েটা একটু কালো হলেও শ্যামলা হলেও আমি মেয়েটাকে বিয়ে করব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই নিয়ামত দিয়ে, যেই চেহারা দিয়ে, যেই বডি স্ট্রাকচার দিয়ে, যেই ফিটনেস দিয়ে দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, আমি যদি আমল করতে পারি, নিজে ইমানের পথে চলতে পারি, তাহলে এই বিবি হুরের থেকেও 70 গুণ সুন্দরী হবে। আমি কথা বললাম ঠিকই, আমি নিজে বলতেছি, আল্লাহর ঘরের মধ্যে সাক্ষী দিচ্ছি, আমার এই কথা বলা সহজ, কিন্তু হুরকে যদি দেখতাম আমারও ব্রেন কি হয়ে যেত, আমিও বেহুশ হয়ে যেতাম। কারণ হাদিসে মুবারকের মধ্যে আসছে যে হুরের কোনো থুতু হবে না, যদিও হুরের কোনো থুতু হবে না, যদি সে সাগরে থুতু নিক্ষেপ করে, থুতু হবে না হুরের। আপনি দুনিয়াতে যে হুরের পিছনে ঘুরতেছেন, আবার হুর একটা বাসায় আছে, এরপরও আপনার মনোরঞ্জন হয় না। আপনি অন্যান্য হুরদের পিছনে ঘুরতেছেন, যেই হুরের শরীর সারাদিন পরে দুর্গন্ধ বের হয়, যার গা থেকে ঘাম বের হয়, যার কসমেটিক্স, যার ইয়ে বলে বিভিন্ন ধরনের সেন্ট ব্যবহার না করলে তার কাছে যাইতে পারেন না, যার পোশাকটা সকালে পরলে যদি পরের দিনকে যদি পোশাকটা যদি না বদলায়, ওই পোশাকের কাছে আপনি যাইতে পারেন না, দুর্গন্ধ বের হয়, হয় কি না? এই হুরের পিছনে আমরা কি পাপাচারে লিপ্ত হচ্ছি, জায়গায় জায়গায় হুরদের সেন্টার বানায় বানায় আমরা পতিতালয় গড়ে তুলেছি। একজন আরেকজনের পিছনে নিজের পুরা জিন্দেগির অর্থ কড়ি, টাকা পয়সা সব এই দুনিয়ার এই ডুপ্লিকেট হুরের পিছনে শেষ করতেছি। অথচ এই হুরের থুতুর মধ্যে দুর্গন্ধ আছে। সকালবেলা এই হুরের মুখ থেকে যেই পানি, যেই পদার্থ বের হয়, এটা বিষাক্ত বিষ। প্রত্যেকটা মানুষ যখন রাত্রে ঘুমায়, সকালের বেলার যে থুতু বের হয়, এই থুতুটা কি বিষাক্ত একটা, কি বিষাক্ত একটা বিষ। কিন্তু এই হুরের আমরা যে বয়ান করি, হুরের কোনো থুতু হবে না। তো যদি হতো, তো সাত সাগরের পানিকে যদি এক সাগর বানানো হতো, আর একবার যদি থুতু দিত, ওই সমুদ্রের পুরা লবণ পানি মিষ্টি হয়ে যেত। আমার বলাটা এখন সহজ, আপনি এই একটা সমুদ্র না, এক ড্রাম সাগরের পানি নিয়ে এসে মিষ্টি বানান তো দেখি আপনার কত মিষ্টি খরচ হয়। আর যে সাগরের ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বিলিয়ন টনকে টন পানি, এই পানি যে হুর, একটা হুর যদি একবার থুতু নিক্ষেপ করে, পুরা পানি মিষ্টি হয়ে যাবে। এক সাগর না, সমুদ্র না, মহাসমুদ্র না, এই পাঁচটা মহাসমুদ্র, আরও যত সমুদ্র আছে, উপসাগর, সাগর, সব একসাথ করলে যত পানি হয়, একটা হুর খালি একবারই থুতু ফেলাবে, তাই কি হয়ে যাবে? মিষ্টি হয়ে যাবে। সেই হুর আপনার খেদমত করবে। এটা এমনি করবে? দুনিয়ার হুরের, এই হুরের পিছনে ঘুরলে করবে?